হরে কৃষ্ণ। আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হল বামনদেবের আবির্ভাব রহস্য। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বামনদেবকে তিনি কেন আবির্ভূত হয়েছিলেন। দ্বাদশী তিথিতে অভিজিৎ নক্ষত্রে শুভক্ষণে বামনদেব আবির্ভূত হন। শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে তৃতীয় অধ্যায়ে ১৯বিংশতি শ্লোকে উল্লেখ আছে, পঞ্চদশ অবতার রূপে ভগবান বামনদেব রূপে আবির্ভূত হন। সমস্ত দেবতারা অসুররা একসঙ্গে মিলিত হয়ে সমুদ্র মন্থন শুরু করেন। সমুদ্র মন্থনের উদ্দেশ্য হল বিভিন্ন সম্পদ লাভ করা, আর মুখ্য উদ্দেশ্য ছিল অমৃত লাভ। ভগবানের অংশ সমৃদ্ধ সেই ধন্বন্তরী যখন অমৃতের কলস নিয়ে সমুদ্র থেকে উত্থিত হলেন, তার সেই অমৃত কলস নিয়ে তাদের মধ্যে কলহ শুরু হলো। তখন দেবতারা ভগবানের শরণাপন্ন হলেন। ভগবান তাদের আশ্বস্ত করলেন। তখন ভগবান মোহিনী রূপ ধারণ করে তাদের সামনে আবির্ভূত হলেন। তার সৌন্দর্যে অসুরেরা মোহিত হলেন এবং অমৃত কলস অর্পণ করলেন। আমি তোমাদের সবাইকে অমৃত দেব, তার আগে তোমরা সকলে স্নান করে এসো। অসুররা যখন স্নান করতে গেলেন, তখন ভগবান সমস্ত দেবতাদের মধ্যে সেই অমৃত বন্টন করলেন। তারপর ভগবান গরুর বাহনে করে সেখান থেকে প্রত্যাগমন করলেন। অসুরেরা স্নান করে এসে যখন দেখলেন সমস্ত অমৃত দেবতারা পান করেছে, তখন তারা দেবতাদের উপর ক্রুদ্ধ হলেন এবং উভয়ের মধ্যে এক যুদ্ধ শুরু হলো। যখন দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হলো, তখন বলি মহারাজকে অসুরদের সেনাপতি হিসাবে নিযুক্ত করা হলো। বলি মহারাজ হলেন প্রহ্লাদ মহারাজের পুত্র বিরোচন। বিরোচনের পুত্র হল বলি মহারাজ। তিনি খুব পারদর্শী ছিলেন এবং তিনি ভগবানের খুবই একনিষ্ঠ ভক্ত ছিলেন। যুদ্ধের শুরুতে দেবতারা খুবই পারদর্শীভাবে যুদ্ধ করছিলেন এবং অসুরগণ পরাস্ত হচ্ছিলেন। অসুররা তখন নিশ্চিতভাবে তাদের মৃত্যু চিন্তা করে নিয়ে তখন কি করলেন, বিভিন্ন প্রকার মায়াজাল বিস্তার করতে শুরু করলেন। তখন দেবতারা আর অসুরদের সঙ্গে পেরে উঠছে না, তখন ভগবানের শরণাপন্ন হলেন। ভগবান সেখানে আবির্ভূত হয়ে অসুরদের মুখ্য মুখ্য সেনাপতিদের তিনি হত্যা করলেন। তারপর ইন্দ্র তার বজ্র দিয়ে বলি মহারাজকে তিনি হত্যা করলেন। সেখানে নারদমুনি উপস্থিত হলেন। নারদমুনি বললেন, তোমরা তোমাদের বলি মহারাজকে দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে নিয়ে যাও। তখন শুক্রাচার্যের হস্তস্পর্শে বলি মহারাজ পুনর্জীবিত হলেন এবং যারা মৃত্যুবরণ করেছিলেন তাদেরকে তিনি পুনরায় জীবন দিলেন। দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদ এবং তার পরামর্শ এবং বিভিন্ন শয্যায় সজ্জিত হয়ে বলি মহারাজ তার সৈন্যদের নিয়ে পুনরায় দেবতাদের উপর আক্রমণ করলেন এবং দেবরাজ ইন্দ্র যখন বলি মহারাজের এই প্রভাব দেখলেন, তখন তিনি গিয়ে তার গুরু বৃহস্পতির কাছে গিয়ে বললেন যে এখন কি করা উচিত। তখন বৃহস্পতি বললেন, তোমরা বলি মহারাজের সঙ্গে এখন যুদ্ধ করে পারবে না। বলি মহারাজের ব্রাহ্মণ শক্তি তার উপর অর্পিত হয়েছে। তোমরা ভগবানের শরণাপন্ন হও, একমাত্র ভগবানই পারে তোমাদের রক্ষা করতে। তখন দেবতারা স্বর্গরাজ্য ছেড়ে গেলেন এবং সমস্ত স্বর্গরাজ্য বলি মহারাজ দখল করে নিলেন। দেবতারা স্বর্গরাজ্য ছেড়ে চলে যাওয়ায় দেবমাতা অদিতি খুব বিষণ্ণ হলেন এবং তিনি অত্যন্ত দুঃখিত হলেন। এদিকে কশ্যপ মুনি বহু বছর সমাধিস্থ ছিলেন। সমাধি ভঙ্গ করে তিনি তার আশ্রমে প্রত্যাবর্তন করলেন। আশ্রমে তার স্ত্রীকে তিনি দেখলেন বিষণ্ণ বদনা এবং তাকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে। তখন অদিতি তার স্বামী কশ্যপ মুনিকে সমস্ত ঘটনা বললেন এবং তিনি বললেন, আমার পুত্রদের পুনরায় তাদের যে স্বর্গরাজ্য ফিরিয়ে দিতে হবে, এর জন্য আপনি চেষ্টা করুন। তখন কশ্যপ মুনি অদিতিকে নানা রকম আধ্যাত্মিক জ্ঞান অর্পণ করলেন, কিন্তু তাতেও অদিতি শান্ত হলেন না। আধ্যাত্মিক জ্ঞান তার কোনো কাজে আসছে না। তখন কশ্যপ মুনি অদিতিকে বললেন, একমাত্র ভগবানই পারে তোমার এই সমস্যা থেকে মুক্তি দিতে, যা কিনা আমার পক্ষে সম্ভব না। তুমি ভগবানের আরাধনা করো। এবং কশ্যপ মুনিকে আগে ব্রহ্মা এই পয়ব্রত পালনের কথা বলেছিলেন যে এই পয়ব্রত পালনের মাধ্যমে ভগবান খুবই তাড়াতাড়ি সন্তুষ্ট হন। সেই উপদেশ তিনি অদিতিকে দিলেন। পয়ব্রত হচ্ছে শুধুমাত্র দুধ পান করে দ্বাদশী পর্যন্ত ভগবানের আরাধনা করা, তাহলে ভগবান খুবই তাড়াতাড়ি সন্তুষ্ট হবেন। তখন কশ্যপের কথা মতো তারপরেই দেবমাতা অদিতি পয়ব্রত পালন করতে শুরু করলেন এবং এর ফলে ভগবান অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি তার সম্মুখে শঙ্খচক্র গদাপদ্মধারী রূপে আবির্ভূত হলেন। তখন দেবমাতা অদিতি ভগবানকে তার মনের সমস্ত দুঃখের কথা বললেন এবং তার পুত্রদেরকে পুনরায় তাদের পদে নিযুক্ত করার কথা জানালেন। ভগবান তখন অদিতিকে বললেন, আমি তোমার পুত্ররূপে আবির্ভূত হব এবং তোমার পুত্রদেরকে তাদের স্বর্গরাজ্য পুনরায় ফিরিয়ে দেব। শ্রাবণ দ্বাদশীতে অভিজিৎ নক্ষত্রে শুভক্ষণে ভগবান বামনদেব শঙ্খচক্র গদাপদ্ম ধারণ করে অদিতির গর্ভে আবির্ভূত হলেন। তার অঙ্গক্রান্তি ছিল ঘন শ্যামবর্ণ, পরনে ছিল পীতবসন। সেই সময় স্বর্গ, অন্তরিক্ষ, পৃথিবী, দেবগণ, গাভীগণ, ব্রাহ্মণগণ, ঋতুবর্গ তখন হরষিত হয়েছিলেন। এই শুভদিনকে বলা হয় বিজয়া শচীনানন্দ। ভগবান যখন কশ্যপ ও অদিতির পুত্ররূপে আবির্ভূতা হলেন, তখন কশ্যপ এবং অদিতি অত্যন্ত আশ্চর্যজনিত হয়েছিলেন। তারপর ভগবান বামন রূপ ধারণ করলেন। মহাঋষিরা তখন অত্যন্ত আনন্দিত হয়ে কশ্যপ মুনিকে অগ্রদিত করে তার পুত্রের জাতকর্ম করেছিলেন। বামনদেবের উপনয়নের সময় সূর্যদেব গায়ত্রী মন্ত্র উপনিবেশ করেছিলেন। বৃহস্পতি যজ্ঞসূত্র দান করেছিলেন এবং কশ্যপ মুনি তাকে মেঘলা দান করেছিলেন। পৃথিবী তাকে কৃষ্ণঞ্জি দান করেছিলেন, মা অদিতি তাকে কৌপিন দান করেছিলেন, স্বর্গ তাকে ছত্র দান করেছিলেন এবং ব্রহ্মা তাকে কমণ্ডল দান করেছিলেন। সপ্তঋষিগণ তাকে কুশ দান করেছিলেন, সরস্বতী দেবী তাকে রুদ্রাক্ষের মালা দান করেছিলেন, যক্ষরাজ তাকে ভিক্ষাপাত্র দান করেছিলেন এবং জগৎমাতা ভগবতী তাকে প্রথম ভিক্ষা দান করেছিলেন। এইভাবে বামনদেবের উপনয়ন হল এবং সকলের দ্বারা সমাদৃত হয়ে শ্রেষ্ঠ ব্রাহ্মণ রূপে তিনি তার ব্রহ্মজ্যোতি প্রদর্শন করেছিলেন। তারপর এইরূপেই বামনদেব নর্মদা নদীর উত্তর ভাগে বিগুকস্য নামক স্থানে, যেখানে ভৃগুবংশীয় ব্রাহ্মণেরা বলি মহারাজের জন্য যজ্ঞ অনুষ্ঠান করছিলেন, সেখানে গিয়ে তিনি উপস্থিত হলেন। বামনদেবকে দর্শন করে বলি মহারাজ অত্যন্ত প্রসন্ন হলেন, কারণ বলি মহারাজ হচ্ছেন ভগবানের একজন প্রিয় ভক্ত। তিনি ভগবানদের পৃথিবী অর্জনের জন্য গো এবং ব্রাহ্মণদের সবসময় সমাদৃত করেন, পূজা করেন এবং তিনি নানান রকম যজ্ঞানুষ্ঠান করেন। তখন বলি মহারাজ বামনদেবের পাদস্পর্শ অবলম্বন করলেন। সেই যে পাদধৌত জল তিনি মস্তকে ধারণ করলেন এবং তার কুশল জিজ্ঞাসা করলেন। তারপর তিনি বললেন, হে বামন দেবতা, আপনি আমার কাছে ধননাদি প্রার্থনা করুন। তখন বামনদেব বলি মহারাজের পূর্বপুরুষদের গুণকীর্তন করতে শুরু করলেন। হিরণ্যকশিপুর তিনি কত শক্তিশালী ছিলেন, তার কত ক্ষমতা ছিল, প্রহ্লাদ মহারাজের কথা তিনি বললেন। এইভাবে তাকে প্রসন্ন করলেন তার পিতৃপুরুষের গুণকীর্তন করে। তখন বলি মহারাজ তাকে বললেন, আপনি এবার প্রার্থনা করুন, আমি আপনাকে কি দিতে পারি। তখন বামনদেব তাকে শুধুমাত্র 3 পদভূমি যাচনা করলেন। তখন বলি মহারাজ ভাবলেন, এই তুচ্ছ 3 পদ জমি এই শিশু যাজন করছে। তখন বলি মহারাজ বললেন, এর চেয়েও মূল্যবান সম্পদ আপনি যাজন করুন। কিন্তু বলি মহারাজের কাছে বামনদেব বললেন, এই 3 পদ ভূমি ছাড়া আমার আর কিছু যাচন করার নেই। তখন দৈত্যগুরু শুক্রাচার্য বুঝতে পেরেছিলেন যে এই বামনরূপী ব্রাহ্মণ অন্য কেউ না, তিনি হচ্ছেন বিষ্ণু। তিনি ইন্দ্রর দূত হয়ে এসেছেন। ইন্দ্রদের জন্য তিনি বলি মহারাজের সর্বস্ব হরণ করে তাকে ভিখারি করে দেবেন এবং সমস্ত স্বর্গরাজ্য দেবতাদের ফিরিয়ে দেবেন। এটাই ছিল তার উদ্দেশ্য। তখন শুক্রাচার্য বলি মহারাজকে নিষেধ করলেন, ইনি স্বয়ং ভগবান তোমার কাছে ছলনা করতে এসেছে, তুমি এই দান তাকে দেবে না। তখন বলি মহারাজ বললেন, আপনি গুরু, গুরুদেবের উচিত শিষ্যকে ভগবানের সঙ্গে যুক্ত করে দেবা। আপনি ঠিক বললেন যে উনি ভগবান, ভগবান হয়ে আমার কাছে যাজন করছে, আমার কাছে ভিক্ষা চাইছে, এই সমস্ত সম্পদ তো ভগবানের, তো ভগবানের চরণে অর্পণ করব। কিন্তু গুরুদেবের এটা কাজ, আর আপনি যখন বলছেন আর বাধা দিচ্ছেন ভগবানকে তার এই যাচন জিনিস দেবার না দেবার জন্য, ভগবানের সেবা থেকে আমাকে যেহেতু আপনি বাধা দিচ্ছেন, তাই আমি আপনার এই কথা রাখতে পারলাম না। আর গুরুবাক্য অমান্য করা মানেই গুরুকে ত্যাগ করা, অতএব আমি আপনাকে ত্যাগ করলাম। বলি মহারাজ তার গুরুর আদেশ অমান্য করে বলি মহারাজ তিনি ভগবানকে তার ত্রিপাদ ভূমি দেওয়ার জন্য সংকল্প করলেন এবং তিনি তাকে বললেন, আপনি এবার তিন পদ ভূমি গ্রহণ করুন। তখন ভগবান বামনদেব নিজেকে বিস্তার করতে শুরু করলেন এবং তিনি তার এক পাদতে তিনি তার নিচের যে সপ্তলোক তিনি আবৃত করে ফেললেন এবং দ্বিতীয় পদে তিনি উপরের যে সাতটা ভুবন তিনি দখল করে নিলেন। তার পায়ের যে নখ, বুড়ো আঙুলের নখ দিয়ে সেই আটটা ব্রহ্মাণ্ডের আটটা আবরণ ভেদ করে সেখান থেকে গঙ্গা বইতে শুরু করলো। এইভাবে আমরা পৃথিবীতে গঙ্গা পেলাম প্রতি জীবদের উদ্ধারের জন্য। তখন ভগবান বামনদেব বললেন, আমার এই তৃতীয় পদ আমি কোথায় রাখব? তখন বলি মহারাজ বললেন, আপনি আপনার তৃতীয় পদ আমার মস্তকে রাখুন। ভগবান যুগে যুগে আবির্ভূত হন। ভগবান গীতাতে বলেছেন, পরিত্রাণায়ং সাধূনাং বিনাশায়স্য চতুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। ভগবান কেন আবির্ভূত হন? সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য। সেই যে বলি মহারাজ, তাকে তো তিনি সংহার করলেন না। বলি মহারাজ হচ্ছেন একজন ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। তিনি কি করলেন? দেবতাদেরও সন্তুষ্ট করলেন। যেহেতু দেবতারা তার কাছে প্রার্থনা করেছেন স্বর্গরাজ্য তাদের ফিরিয়ে দিতে হবে, সেটাও ফিরিয়ে দিলেন এবং বলি মহারাজের অবিচল নিষ্ঠা এবং তার উদার চরিত্রের জন্য ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে বলি মহারাজকে স্বর্গের চেয়ে উৎকৃষ্ট সেই সুতর লোকে তাকে স্নান করে দিলেন এবং ভগবান তাকে তার নিজের অস্ত্র চক্র তাকে প্রদান করলেন এবং তিনি তার কাছে প্রতিজ্ঞা করলেন, আমি সবসময় তোমার পাশে থাকব। এমনকি ভগবান তার দ্বারের দ্বার রক্ষক হতে তিনি সম্মত হলেন। এইভাবেই বামনদেব রূপে আবির্ভূত হয়ে বলি মহারাজকে তিনি বিশেষ কৃপা করলেন। আর এই আবির্ভাবের মূল কারণই হচ্ছে স্বর্গের দেবতাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দেওয়া এবং বলিকে তাকে ছলনা করে পাতাল লোকে তাকে স্থাপন করা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।